যে দাউদ আলাইহিস সালাম তার একটা মন্ত্রী ছিল, নেককার মন্ত্রী। তো দাউদ আলাইহিস সালাম যখন মারা গেলেন তখন ওই মন্ত্রীটা ট্রান্সফার হয়ে সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রিত্বের দায়িত্ব গ্রহণ করলেন। তো সুলাইমান আলাইহিস সালামের যখন মন্ত্রী হলেন তখন হঠাৎ করে একটা লোক সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে আসলেন একটা মজলিসে। তো ওই লোকটা সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলছেন আর ওই মন্ত্রীর দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছেন। তো মন্ত্রী তো ভয় পেয়ে গেছে, ব্যাপার কি, কথা বলছেন সুলাইমান আলাইহিস সালামের সাথে আর তাকিয়ে আছেন আমার দিকে, এটা কি হতে পারে? তো লোকটা চলে গেল। তাই সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন উনি কে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও ও তো মালাকুল মাউত, ও মৃত্যুর ফেরেশতা। তখন ওই নেককার লোকটা মন্ত্রী ভয় পেয়ে গেলেন, বলে কি মালাকুল মাউত তা আমার দিকে তাকিয়েছিল কেন, আমার তো ভয় হচ্ছে। হে সুলাইমান আলাইহিস সালাম, বাতাস তো আপনার কথা শোনে। জি শোনে। তা আপনি একটু বাতাসকে বলেন না আমাকে যেন হিন্দুস্থানে রেখে আসে। এ বাতাস, জি আমার মন্ত্রী ভয় পাচ্ছে, যাও তাকে হিন্দুস্থানে রেখে আসো। বাতাস হিন্দুস্থানে নিয়ে গেল মন্ত্রীকে রেখে আসার জন্যে। পরের দিন আবার যখন মালাকুল মাউত আসলো তখন আবার জিজ্ঞেস করলেন সুলাইমান আলাইহিস সালাম, এই তুমি কালকে তোমার মন্ত্রীকে ভয় দেখিয়েছিলে কেন? তুমি আমার মন্ত্রীর দিকে বড় বড় করে তাকিয়েছিলে, আমার মন্ত্রী তো ভয় পেয়ে গেছিল, এভাবে তাকিয়েছিলে কেন? আমি তাকিয়েছিলাম কেন জানেন? আল্লাহ আমাকে বলেছে যে হিন্দুস্থানে জোহরের নামাজের পরে ওর জান কবজ করব, তো হলো আপনার কাছে, তাই আমি চিন্তা করছিলাম ও যাবে কখন আর জান কবজ করব কখন, তাই তাকিয়ে আছি। তা তুমি কি করলে? আমি আপনার কাছ থেকে সোজা হিন্দুস্থানে চলে গেলাম, গিয়ে দেখিও আমার জন্য অপেক্ষা করছে। এই জন্য কিছু কিছু লোকের আকীদায় বিভ্রান্ত ঢুকে গেছে। তারা বলে যে এই গাড়িতে যদি না উঠতো তাহলেও মরতো না, এই বিমানে যদি না উঠতো তাহলেও মরতো না, এই জাহাজে যদি না যেত তাহলেও মরতো না, এই ফায়ার সার্ভিসের কাজ যদিও না করতো তাহলে আগুনে জ্বলতো না, এই বিল্ডিং এর কাজ যদিও না করতো তাহলে উপর থেকে পড়ে মরতো না। আর এটা লেখা আছে এই গাড়িতে যদি না যেত, কিছুদিন আগে এগারো জন না বারো জন মারা গেল না খুলনা থেকে যাওয়ার পথে কাভার ভ্যানে, সেই কেউ কেউ পোস্ট করেছে, ইস এই লোকটা যদি, তারা যদি আরো একদিন পরে যেত বা একদিন আগে যেত কতই না ভালো হতো। আকীদা কি একদম ভ্রষ্ট নষ্ট একটা আকীদা, অথচ যার মৃত্যু যেখানে সেখানেই তার মৃত্যু হবে, ঠিক না?
আপনার মৃত্যু যদি সমুদ্রের মধ্যে থাকে, আপনার মৃত্যু যদি বিমানের মধ্যে থাকে, আপনার মৃত্যু যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আপনার মৃত্যু যদি কোনো বিল্ডিং এর দুর্ঘটনায় হয়, আপনার মৃত্যু যদি আগুনে পুড়ে মরা হয়, আপনার মৃত্যু যেখানে, ওই মৃত্যু আপনার কাছে যাবেই, আপনার সাথে মোলাকাত করবেই, আপনার সাথে সাক্ষাৎ হবেই। সমুদ্রের মাঝখানে হলেও আল্লাহ আপনার যাওয়ার ব্যবস্থা করে দিবেন, তারপর আপনার মৃত্যু ওইখানেই হবে। এটাই আকীদা। তার মানে এক জায়গায় গেছে, এক জায়গায় উঠেছে, এক জায়গায় চড়েছে, তাই তার মৃত্যু হয়েছে, একথা ঠিক না, এটা ভুল আকীদা। এই জন্য মৃত্যু যার যেখানে লেখা আছে ওখানে সে যাবে, তার ওখানে যেতেই হবে, তার ওখানে মৃত্যু হবেই। এই জন্য বলছিলাম স্বাদ নষ্টকারী জিনিসটার কথা বেশি বেশি করে স্মরণ করতে হয়। কিছুদিন আগে একজন আলেম কাঁদছিলেন আর আলোচনা করছিলেন যে আমার চাচা মারা গেল, তাই আমি বাড়িতে গেলাম, যাওয়ার পরে মাটি টাটি দেওয়ার পরে আমি বাড়ি বাড়িতে আসলাম, তো তো আমাকে খাবার দেওয়া হলো, আমি খাবার খাচ্ছিলাম আর আমাকে দেওয়া হলো কবুতরের মাংস। তাই আমি আমার চাচিকে বললাম যে মৃতের বাড়িতে গোস্ত আসলো কোথায় থেকে, গোস্ত পেলে কোথায়, গোস্ত কে রান্না করলো, কবুতরের মাংস যেটা আমার পাতে দিচ্ছ? তখন আমার চাচি আমাকে বলল, বাবা তোমার চাচা সকালবেলা বলেছিল যে আমার জন্য কবুতরের গোস্ত রান্না করো, তোমার চাচা বাথরুম থেকে এসে আর কবুতরের গোস্ত খেতে পারে নাই, ওটা রেখে দিয়েছিলাম, তাই তোমাকে এখন দিলাম। তার মানে আপনার যা চাহিদা, আপনার যা ইচ্ছা, আপনার যা আশা, আপনার যা আকাঙ্ক্ষা, এটাকে ধ্বংস করে দেয়, এটাকে নষ্ট করে দেয়, এটাকে বরবাদ করে দেয় একটা জিনিস, সেটার নাম মৃত্যু। তাই জিবরাইল আমিন বললেন, হে নবী, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন, আপনাকে এটা মনে রাখতে হবে, আপনার মৃত্যু হবে। পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই বাক্য এত জটিল, এই বাক্য এত কঠিন, এটা রাসূলের উম্মতের মধ্যে রেখে দেয়, আবার রাসূলের উম্মত থেকে খারিজ করে দেয়। কিভাবে? যারা রাসূলকে মানে ওরা রাসূলের উম্মত, যারা রাসূলকে মানে না ওরা রাসূলের উম্মত নয়। সারা দিন যদি বলে আমি মুহাম্মদকে মানি, আমি মুহাম্মদকে মানি, আমি মুহাম্মদকে মানি, কিয়ামত পর্যন্ত যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, কিয়ামত পর্যন্ত যদি এই বাক্য জপ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর যদি রাসূলের কথা না মানে, ও রাসূলকে মানলো না, আনুগত্য করলো না, ওই অস্বীকারী। আমরা কি মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই হলো, আর মানার দরকার নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বেনামাজি থাকতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত হারাম দিয়ে নিজের দেহকে সুসজ্জিত করতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত গীবাত নিয়ে ব্যস্ত থাকতে পারে না, চগলখড়ি নিয়ে ব্যস্ত থাকতে পারে না, পরচর্চা নিয়ে ব্যস্ত থাকতে পারে না, তারা এগুলোর মধ্যে থাকে না। এই জন্য রাসূলকে মানার অর্থ হলো রাসূলের প্রত্যেকটা কথা মানা, আর রাসূলকে না মানার অর্থ হলো রাসূলের কথাকে না মানা। এটাই হচ্ছে উম্মত থাকা আর না থাকার পার্থক্য। যারা রাসূলের কথা মানে এরা রাসূলের উম্মত, যারা রাসূলের কথা মানে না এরা আবার অন্তর্ভুক্ত, এরা রাসূলের উম্মত নয়। হাদিস বুখারী সাত হাজার দুইশো আশিতে পড়ে আছে। এজন্যই তো বারবার সাহাবীরা বলতেন, তোমরা শুধু পড়িও না, তোমরা বুঝো। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার কল্যাণ চান তাকে গভীরতা দান করেন, বুঝ দান করেন। যাই হোক, আমরা বলছিলাম রাসূলের ইত্তেবা আমাদের জন্য জরুরি। আমি একটা হাদিস আমার খুতবার মধ্যে পাঠ করেছি, আমার পড়া অনেক হাদিস পড়েছি, তার মধ্যে এটা একটা আজীব হাদিস, ব্যতিক্রম একটা হাদিস। যখন আমি পড়লাম অবাক হয়ে গেলাম। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটার নামকরণ করেছেন জিবরাইলের নসিহাত। হাদিসের নামকরণ কি? জিবরাইলের নসিহাত। আল্লাহ তাআলা নসিহত করেছেন পবিত্র কোরআনে যত আয়াত, হাদিসের যত হাদিস, সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীদেরকে জানিয়েছেন নসিহত। কিন্তু এই হাদিসটা স্বয়ং জিবরাইল নসিহত করছেন, আমাকে নয়, আপনাকে নয়, ডাইরেক্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হে নবী, সাহাল ইবনে সাদ তিনি বলেন, এই হাদিসটা এসেছে শুআবুল ঈমান কিতাবের দশ হাজার আটান্ন নম্বরে, কানজুল উম্মাল কিতাবের একুশ হাজার তিনশো অষ্টআশি নম্বরে, সিলসিলা সহিহায়ের আটশো একত্রিশ নম্বরে, ইমাম হাকিমের আল মুস্তাদরাক আলা সহিহাইন সাত হাজার নয়শো একুশ নম্বরে। ইমাম হাকিমও সহি বলেছেন, আলবানী রহিমাহুল্লাহ সহি বলেছেন। সাহাল ইবনে সাদ তিনি বলেন, জাআ জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আমিন আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, তার কাছে গেলেন, নিকটে গেলেন, গিয়ে তাকে বললেন, ফাকালা, অতঃপর বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে ওসিয়ত করব, আমি আপনাকে কিছু পালন করতে বলবো, আমি আপনাকে কিছু আমল করতে বলবো, আমি আপনাকে কিছু করার কথা বলবো, আপনি মনোযোগী হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো, কি বলবেন বলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না, আপনার জীবন যাপনে বাধাপ্রাপ্ত করা হচ্ছে না, আপনার জীবনে কোনো বাধা দেওয়া হচ্ছে না, যতদিন মনে চায় জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু এই কথাটা মনে রাখবেন, আপনি মুহাম্মদ, আপনি মারা যাবেন। কে মারা যাবে? মুহাম্মদ, আপনি মারা যাবেন। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে একটা দামি, সবচেয়ে একটা বাস্তব কথা হচ্ছে মৃত্যু, তাই না? মৃত্যু থেকে কি কেউ বাঁচতে পারে? মৃত্যু থেকে পালানোর সাধ্য কারণেই। যত দুর্ভেদ্য প্রাচীর, আপনাকে যদি ক্ষমতা দেওয়া হয়, সবচেয়ে পাওয়ারফুল ক্ষমতা যদি দেওয়া হয়, লোহা গলানোর ক্ষমতা অথবা কোনো পদার্থ দিয়ে দামি অট্টালিকা বানানোর ক্ষমতা দেওয়া হয়, আপনি যদি দামি পদার্থ দিয়ে কোনো দালান তৈরি করেন যেখানে কিছুই পচতে পারে না, কোনো কিছুই যদি সেখানে না যায়, মৃত্যু ওখানেই যাবে, মৃত্যুকে ঠেকানো যায় না। সবচেয়ে দামি কথা, সবচেয়ে বাস্তব কথা মৃত্যু। এই জন্য জিবরাইল আমিন ডাইরেক্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করলেন, আপনি মারা যাবেন। তার মানে আপনি যদি মারা যান আর বাকিগুলোকে বসে থাকবে? একমাত্র আপনাকেই আল্লাহ বলেছেন, হ্যাঁ নবী, তুমি চাইলে দুনিয়ায় থাকো, আর তোমার যদি মনে হয় আমার সাথে সাক্ষাৎ করা তাহলে আসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ বেছে নিলেন, তাই তিনি চলে গেলেন। যদি তিনি বলতেন আমি দুনিয়ায় থাকবো, তাহলে তার মৃত্যুই হতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে পারেনি। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনি মারা যাবেন, তারাও মারা যাবে, আপনি বাঁচবেন না। সূরা জুমারের তিরিশ নম্বর আয়াত। আপনিও মরবেন, তারাও মরবে। তা আপনি যদি মারা যান, আপনার যদি মরণ হয়, আর তারা কি বেঁচে থাকবে? তারাও মরবে, তারাও মারা যাবে, তাদেরও মৃত্যু হবে, আপনিও মরবেন, তারাও মরবে। তাই আপনি মনে রাখেন যে মারা যাবেন। মৃত্যু এমন একটা বাস্তব অভিজ্ঞতা, প্রত্যেকটা মানুষ এমনভাবে উদাসীন হয়ে আছি যে মৃত্যু যে আমাদের আসবে, মৃত্যু যে হবে, এই চিন্তাটা আমাদের মাথা থেকেই সরে গেছে। আমাদের ব্রেনে নেই, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বোঝা যায় না, আমাদের অনুধাবন শক্তির মধ্যে নেই। মৃত্যুর কথা আমরা স্মরণ করতেই পারি না। অথচ সাহাবীরা, তাবেঈরা, সালাফরা মৃত্যুর ভয়ে কত কাঁদতেন, চোখের পানি ছড়িয়ে দিতেন। এই মৃত্যু, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী বস্তুর কথা বেশি বেশি স্মরণ করো। যেই বস্তু তোমার স্বাদ নষ্ট করে দেয়, স্বাদকে বিনষ্ট করে দেয়, স্বাদকে ধ্বংস করে দেয়, এই বস্তুর কথা স্মরণ করো। স্বাদ মানে দশতলা বাড়ি বানিয়েছেন, আজকে দশতলা বাড়ি আপনি বানিয়েছেন, কালকে বাড়িতে উঠবেন, আজকে আপনার মৃত্যু হয়ে গেল, দশতলা বাড়িতে উঠতে পারলেন না, স্বাদ নষ্ট হয়ে গেল। আজকে কত পরিকল্পনা করেছেন, কালকে এটা করবেন, ওটা করবেন, সেটা করবেন, হঠাৎ করে মৃত্যু আপনার কাছে চলে আসলো, আপনার সাত পরিকল্পনা ধ্বংস হয়ে গেল। হায় হায় হায়, আমি কত মানুষের জানাজা পড়তাম, আমি কত মানুষের কে দাফন করতাম, আমি কত মানুষকে কবরে নামাতাম, আর আজকের দিনে আমার বাড়িতে কত মানুষ লোক সমাগম হয়েছে। আমার পরনের পোশাক, যেই পোশাক নিয়ে আমি এত গর্ব করতাম, এই পোশাকটা আমার নয়, আমার শরীর থেকে খুলে ফেলে দেওয়া হচ্ছে। আমার যেই জিনিসগুলোর মালিকানায় আমি ছিলাম, আমার মোবাইল, ল্যাপটপ, ঘড়ি, আরো আসবাবপত্র যা কিছু আছে, এগুলো অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে, আমার কিছু নয়। আমাকে আস্তে আস্তে করে ঘর থেকে বের করে দেওয়া হলো, আমাকে মশারির তলে গোসল করানো হলো। আমি একবারের জন্য বলতে পারছি না, পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করা প্রয়োজন ছিল, আমার কষ্ট হচ্ছে। আমাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হলো, নাক বন্ধ করে দেওয়া হলো, কান বন্ধ করে দেওয়া হলো, একবারের জন্য বলতে পারছি না, হ্যাঁ আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাকে খাটিয়াই করে নিয়ে যাওয়া হলো, যেই মানুষের জানাজায় আমি শরীক হতাম, আজকে কত মানুষ আমার জানাজায় শরীক হচ্ছে। আমাকে আস্তে আস্তে করে কবরস্থানে নিয়ে যাওয়া হলো, আমাকে মাটিতে দাফন করা হলো। আমি একবার বলতেও পারছি না আজকের দিনের মতো শেষবারের মতো পৃথিবীটা দেখে নেই, কেমন পৃথিবী দেখা যায়, এই ক্ষমতা আমার নেই। এটার নাম মৃত্যু, যেটা স্বাদ নষ্ট করে দেয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বাদ যেটা নষ্ট করে দেয় এটার কথা বেশি বেশি করে স্মরণ করো। তার মানে আপনার আর আমার জীবনে মৃত্যু আসবেই, মৃত্যু হবেই। যেখানে মৃত্যু লেখা আছে ওইখানেই মৃত্যু হবে, ঠিক না? আমি একটা বই পড়ছিলাম, life after life, Muhammad ইবনে আব্দুর রহমান আল আরিফির লেখা, পরকালের উপরে সুন্দর চমৎকার একটা বই। সৌদি আরবের একজন দায়ী।